ভাইরে, ঈদ গেল মাত্র কয়দিন, আর এতেই শুরু হয়ে গেল আকাম কুকাম। এই দেশের কিছু মানুষের কোনো লজ্জা নেই, কোনো সীমা নেই, কোনো নিয়ম নেই। পার্কে যান, দেখবেন কি ভয়ঙ্কর অবস্থা। পার্ক এখন আর ঘোরাঘুরি বা বিশ্রামের জায়গা না, পার্ক এখন হলো বেহায়াপনার হেডকোয়ার্টার। একটা ছেলে আর একটা মেয়ে গাছের আড়ালে বসে কি করছে দেখলে ঘৃণায় মাথা ঘুরে যাবে। বেঞ্চে বসে থাকে, একজন আরেকজনের গায়ে গা লাগায়, সামনে মানুষ যাচ্ছে, পেছনে বাচ্চারা খেলা করছে, তবুও তাদের চোখে পানি নেই, শরম তো দূরের কথা। এইভাবে পার্ক দখল করে রেখেছে প্রেমের নামে। কারো স্পেস নেই, বিশ্রাম নেই, শান্তি নেই, শুধু বেহায়াপনা আর অসভ্যতা। এইটা কি প্রেম? এটা কি ভালোবাসা? এইটা হলো খোলাখুলি অসভ্যতা। আর এই অসভ্যতা রুখতে হবে, এইখানে আর ছাড় নেই। হুঁশিয়ারি দিয়ে রাখি, পার্ক পাবলিকের জায়গা, কেউ কারো বাপের সম্পত্তি না। এভাবে চললে একদিন এই মানুষই তোমাদের ধরে রাস্তায় ফেলে তুনো ধুনো করবে। আর কেউ যদি ভাবে কেউ কিছু বলবে না, তাহলে বুঝে রাখো এবার আওয়াজ উঠবে। এই আকাম আর চলবে না, এই অসভ্যতা আর মানা হবে না।